ঢাকা ছয় আসনে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নির্বাচনী প্রচার মিছিলে দেখতে পাচ্ছেন হাজারো জনতার দল নেমেছে। একই সাথে ধানের শীষের মনোনয়ন পেয়েই কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাক তিনি ইতিমধ্যেই প্রথমবারের মতো তার নির্বাচনী আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু করেছেন এবং দুপুর থেকে কিন্তু তার এই প্রচারণাকে কেন্দ্র করে রাজধানীর এই ঢাকা ছয় আসন থেকে তার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা কিন্তু আসতে শুরু করে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন জনতার ঢল নেমেছে তার প্রচারণায় এবং আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন কিন্তু তিনি মূলত নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিয়েছেন কিছুক্ষণ আগে এবং একই সাথে দেখতে পাচ্ছেন পুরো মিছিলটি জুড়ে সড়কের মধ্যে হাজার হাজার জনতার ঢল নেমেছে এবং পুরো মিছিল ঘিরেই কিন্তু নেতাকর্মীরা মেতেছে উচ্ছ্বাস এবং উন্মাদনায়। তাদের প্রত্যেকেই কিন্তু আনন্দ উল্লাসে মেতে উঠেছেন এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই প্রচারণাকে কেন্দ্র করে শহরের বিভিন্ন মোড়ে মোড়ে ধানের শীষ এবং বিএনপির দলীয় পতাকা নিয়ে উপস্থিত রয়েছেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিভিন্ন সাউন্ড সিস্টেমের মাধ্যমে বিভিন্ন গান আমরা দেখতে পাচ্ছি। উল্লাসে মেতে উঠেছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সমর্থক যারা তারা রয়েছেন এবং বিএনপির মনোনয়ন পাওয়ার পর কিন্তু এই প্রথমবারের মতো ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করেছে। দেখতে পাচ্ছেন ধানের শীষের এই মিছিলে হাজারো নেতাকর্মীর উপস্থিতি এবং একই সাথে ঢাকা ছয় আসনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা কিন্তু আসতে শুরু করেছে আজকের এই মিছিলটিকে। এবং আজকের এই মিছিলটি কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানের শীষের তাদের যে দলীয় প্রতীক রয়েছে, বিএনপির দলীয় পতাকা এবং ধানের শীষ দলীয় প্রতীক নিয়ে কিন্তু উপস্থিত রয়েছেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। ঢাকা ছয় আসনের আজকের এই প্রচারণাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ার ইশরাক তিনি কিন্তু একটি ছাদ খোলা গাড়িতে অবস্থান নিয়েছেন এবং একই সাথে এখানে তিনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিচ্ছেন এবং তিনি হাত নেড়ে নেতাকর্মীদেরকে কিন্তু উৎসাহ যোগাচ্ছেন। একই সাথে তার হাতে আমরা দেখতে পাচ্ছি ধানের শীষ দলীয় পতাকা রয়েছে কিন্তু ইশরাক হোসেনের হাতে। দর্শক, শুরু হয়েছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা এবং এই প্রচারণায় হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি। ঢাকা ছয় আসন দিয়েই কিন্তু আজকে এই নির্বাচনী প্রচার মিছিলটি তিনি শুরু করেছেন বেলা তিনটা নাগাদ এবং একই সাথে পুরো মিছিল জুড়ে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি এবং ইঞ্জিনিয়ার ইশরাকের পক্ষে মূলত যারা বিভিন্ন স্লোগান দিচ্ছে নেতাকর্মীরা ধানের শীষে এবং একই সাথে এখানে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কিন্তু অংশ নিয়েছেন।
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে পুরো সড়কে কিন্তু বিএনপি নেতাকর্মীদের তাদের উপস্থিতিতে কিন্তু একেবারে লোকে লোকারণ্য হয়ে আছে রাজধানী ঢাকার এই ছয় আসন। মূলত ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে যে নমিনেশন মনোনয়ন দেয়া হয়েছে ধানের শীষ মার্কার, তিনি কিন্তু তার মনোনয়ন পেয়ে এই প্রথমবারের মতো আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু করেছেন ইঞ্জিনিয়ার ইশরাক। এবং একই সাথে তিনি দেখতে পাচ্ছি নেতাকর্মীদের বিভিন্ন স্লোগান কিন্তু তার উদ্দেশ্য তাকে লক্ষ্য করে দেয়া হচ্ছে এবং নেতাকর্মীদের ভালোবাসায় কিন্তু অনেকটা সিক্ত হচ্ছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা ছয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষের প্রতীক পেয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি কিন্তু এই প্রথমবারের মতো তার আসনে নির্বাচনী প্রচারণার আনুষ্ঠানিক মিছিল শুরু করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি পুরো মিছিলটি জুড়ে কিন্তু সড়কে যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত হাজার হাজার সাধারণ নেতাকর্মী এবং একই সাথে বিএনপির সমর্থকদের উপস্থিতি কিন্তু একেবারে চোখে পড়ার মতো। দীর্ঘ লাইন কিন্তু তৈরি হয়েছে পুরো সড়ক জুড়ে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে লোকে লোকারণ্য বিএনপির আজকের এই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নির্বাচনী প্রচার মিছিল।
মিজান মিজান বক্তব্য পাও না তুমি?
অনেক ভিড় থাকে না, ফোনটা যদি না করতে পারে জিনিসটা।
দুইটা লন লন আমার গাড়ির উপরে লন। এই সুজন ভাই, বক্তব্য। ভাই, পিছে কেমনে আসুন? এই তো ভালো লাগে, ভালো লাগে।
দলের পক্ষ থেকে এবং খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে তাকে মনোনীত করায় আমরা সবাই খুশি।
আমার নেত্রী।
চাঁদাবাজের ঠাঁই নাই।